তাদেরকে মৃত্যুর মুখে রেখে আমরা ক্লাস করতে পারি না। এজন্য আগামীকাল সকল ধরনের ক্লাস বর্জনের আহ্বান জানাচ্ছি। সকল বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো, আপনারা স্বতঃস্ফূর্তভাবে সকল ধরনের ক্লাস বর্জন করুন। একই সাথে আমরা দ্বিতীয় দাবি জানাচ্ছি, আগামীকাল দ্বিতীয় কর্মসূচি, আগামীকাল সকল ক্যাম্পাসে কুয়েট শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে প্রতীকী অনশন ও অবস্থান কর্মসূচি পালন করুন। আমাদের তৃতীয় কর্মসূচি হচ্ছে আগামীকাল সকল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল পালন করুন এক দফা দাবিতে। এবং সর্বশেষ ঢাকার সেন্ট্রাল কর্মসূচি আগামীকাল বিকাল 3টায় রাজু ভাস্কর্যের পাদদেশে এক দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
আলোচনা সব পথ বন্ধ হয়ে গেছে। একমাত্র দফা, এক দাবি, কুয়েট ভিসি মাসুদকে পদত্যাগ করতে হবে। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, দফা এক দাবি এক।